Taekook-এর বন্ধুত্ব যা এত পবিত্র, কিন্তু কিছু মানুষ সেই বন্ধুত্বটাকে কলুষিত করে ফেলেছে। অশানীল কল্পনায় ভাবা যায়, যেখানে দুই আত্মা কেবল একে অপরকে ভাইয়ের মতো করে ভালোবাসে, সেখানে কিছু মানুষ তাদের হৃদয়ের ভাষাটাকে বিকৃত করে দেয়। তাদের বন্ধুত্ব পবিত্র ছিল, কিন্তু কিছু নোংরা মন মানসিকতার মানুষ সেই বন্ধুত্বটাকে নিছক কল্পনায় মাপতে চায়। তাদের বন্ধুত্ব ছিল ঠিক ভোরের আলোর মতো, ভেজা ফুলের মতো, নিঃশব্দে ফুটে ওঠা, কিন্তু হৃদয় ভরানো সৌন্দর্যে ভরা। তারা কখনো একে অপরের ছায়া, কখনো ভরসা। যেখানে দুঃখ আছে সেখানে একজন অন্যজনের হাসি হয়ে দাঁড়ায়। তাদের বন্ধুত্বের সেই সুরটাই তো আর্মিদের হৃদয়ে বাজে। কিন্তু আফসোসের বিষয়, সবাই এই পবিত্রটাকে বুঝতে পারে না। কেউ কেউ তাদের হাসির পিছনে ভুল মানে খুঁজে, তাদের নিঃস্বার্থ বন্ধুত্বটাকে বিকৃত গল্পে পরিণত করে। তাদের ফুলের মতো বন্ধুত্বটা, যেখানে ভালোবাসা মানে বিশ্বাস, সেই বন্ধুত্বটাকে কেউ কেউ কলুষিত করে দেয় FF লিখে নিজেদের কল্পনার অন্ধকারে। ভাবা যায়, যে সম্পর্কে প্রতিটি মুহূর্তে শ্রদ্ধা, যত্ন আর স্নেহের পরশ, সেই সম্পর্কে কেউ কেউ নিজেদের মতো রূপ দেয়, আর তাতেই হারিয়ে যায় সেই নির্মলতা যা ছিল তাদের বন্ধুত্বের সবচেয়ে বড় অলংকার। তবুও সত্যিটা সময়ের চেয়ে শক্তিশালী। Taekook-এর বন্ধুত্ব কোনো গল্প নয়, কোনো কল্পনা নয়, এটা এক অব্যক্ত বোঝাপড়া, এক গভীর সংযোগ, যেখানে ভালোবাসা মানে নিঃস্বার্থতা আর বন্ধুত্ব মানে বিশ্বাস।
तेरा मुकाम कमले, सरहद के पार बुलिया, परवरदिगार बुलिया।